আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলা আছে যে ৯টি সংখ্যার যোগফল হচ্ছে ৫৩০, প্রথম ৫টির গড় হচ্ছে ৫৬ আর শেষের ৫টির গড় হচ্ছে ৬২। তাহলে আমাদের পঞ্চম সংখ্যাটি কত? ঠিক আছে, সো ৯টি সংখ্যার যোগফল আমাদের কাছে দেওয়া আছে, ভালো কথা। তো প্রথম ৫টি আমার শেষ ৫টি, তো এখানে হচ্ছে আমার ১০টা হয়ে যাচ্ছে। সো আগে আমরা এক কাজ করি, আমরা প্রথম ৫টির যে যোগফল সেটা বের করি। তো প্রথম ৫টির গড় দেওয়া আছে ৫৬, তো ৫৬-র সাথে যদি আমরা ৫ গুণ দিই তাহলে আমাদের প্রথম ৫টির যে যোগফল সেটা বের হবে, সেটা হচ্ছে আমাদের ২৮০। পরবর্তীতে আবার বলা আছে শেষের ৫টি, অর্থাৎ শেষের ৫টি গড় হচ্ছে আমাদের ৬২, তো ৬২ এর সাথে আমাদের যদি ৫ গুণ দিই তাহলে আমাদের শেষ ৫টির যোগফল বের হবে। শেষ ৫টির যোগফল হচ্ছে আমাদের ২১০। সো এটা হচ্ছে আমার, এখন যদি আমি ২৮০-র সাথে ৩১০ যোগ দিই তাহলে যেটা আসে হচ্ছে আমাদের ৫৯০। এটা হচ্ছে আমাদের ১০টি সংখ্যার যোগফল, আর আমাদের কাছে দেওয়া আছে ৯টি সংখ্যার যোগফল। সো এখন আমরা যদি ১০টি সংখ্যার যোগফল থেকে ৯টি সংখ্যার যোগফলটাকে বিয়োগ দিই তাহলে আমাদের পঞ্চম সংখ্যাটি আমরা পেয়ে যাব। সো ৫৯০ থেকে ৫৩০ সরিয়ে দিলে আমাদের থাকে হচ্ছে গিয়ে ৬০। আর এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।